জীবনের নানান পর্যায়ে আপনি এক সময় ঘড়ির টাইম অনুযায়ী যেতে মারা যাবেন না, সেটা ইন্ডিকেট করছে স্কেলিটন।
হালকা একটু করে। Wow. Hello everyone, Assalamu alaikum. Hope that you all are doing very well and yes, welcome to Tapty's Tiny World. So সকাল সকালই তো আমরা বের হয়ে গেছি না সেন্স এখন হচ্ছে আমরা ব্রেকফাস্ট করব। যদিও ওঠার প্ল্যান ছিল সকাল 6টায়, দেন 7টায় বের হওয়ার কথা ছিল, বাট উঠে উঠতে 7:40 বাজায় ফেলছি। এখন মনে হয় 8:30টার মতো বাজতেছে। এখন আগে খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে দেন রুমে ব্যাক করে রেডি হয়ে আর কি বের হবো। এই হলো সোফার প্ল্যান। সো এই তো। Good morning. এই তো আমি আমার জন্য আপাতত এগুলা নিয়ে এসেছি। আমার কথা ছিল আজকে 8টায়, সেখানে এখন কয়টা বাজে প্রাঙ্গণ?
প্রায় 10:30 মনে হয়।
10:30 বাজায় ফেলছে। আসলে প্ল্যান মতো কিছুই হয় না, আর তার মধ্যে আজকে আমার খুবই বেশি মেজাজ খারাপ হয়ে গেছে মেকআপ করতে গিয়ে, সবকিছু উল্টাপাল্টা হয়েছে। যাই হোক, আর ভাইয়ারাও অনেকক্ষণ আগে রেডি হয়েছে, ওয়েট করতেছে। এখন জাস্ট যাই দেখি কি অবস্থা। বাট হালকা হালকা একটু রোদের মুখ দেখা যাচ্ছে, একটু ভালোই লাগতেছে, বাট তারপর বৃষ্টি না হইলেই চলে। Let's go. প্রাঙ্গণ, আমরা কই যাচ্ছি এখন?
আমরা যাচ্ছি ওল্ড টাউনে।
আচ্ছা, ওইখানে কি আজকে ওই ক্লকের ওইটা আমরা আজকে দেখতে পারবো? যদিও আমরা অনেক লেট করে ফেলছি, মানে দেখতে পারবো কিন্তু অনেক মানুষজন থাকবে আর কি।
এটা হচ্ছে একটা ক্যান্ডি শপ, খুবই ইন্টারেস্টিং আর কি। মানে ট্রেনের একটা থিমে বানানো আর কি। সেখানে বিভিন্ন রকমের ক্যান্ডি পাওয়া যায় এবং ওদের এই দোকানটার ডেকোরেশন দেখলেও বুঝবেন খুবই সুন্দর আর অ্যাস্থেটিক আর কি।
সেই সুন্দর জায়গাটা, এটার কাহিনী কি ভাইয়া?
এটা কাহিনী হচ্ছে, এটাকে বলা হচ্ছে অ্যাস্ট্রোনমিক্যাল ক্লক।
ওকে।
এই ক্লকটা সূর্য আর হচ্ছে চাঁদের যে আলো, সেই আলোর গতিপথ নির্ণয় করে সময়টা বোঝা যায়।
হুম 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 হুম
যে আগে যেরকম আকাশ দেখে সূর্যের আলো বা চাঁদের আলোর মধ্যে বোঝা যেত যে কয়টা বাজে, এই ঘড়িটা ওইভাবে নির্দেশ করে যে এখন কয়টা বাজে।
হ্যাঁ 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 হ্যাঁ। ওয়াও, ইন্টারেস্টিং কনসেপ্টটা অনেক বেশি, অনেক সুন্দর। এদের এখানের এই বিল্ডিং গুলো এত সুন্দর। ওই যে দেখো,
দুনিয়ার বহু মানুষের ভিডিও করছে।
এটা হচ্ছে প্রাগের ওল্ড টাউন, আর আমরা ছিলাম হচ্ছে নিউ টাউনে।
আর এই তো এখন হচ্ছে আমরা আসলাম চার্লস ব্রিজে। এই জায়গাটাও অনেক সুন্দর, স্পেশালি ব্রিজটা দিয়ে হাঁটতে অনেক বেশি ভালো লাগছিল। আমার প্রাগে আসার পরে একটা জিনিস এতই বেশি আমি রিলেট করতে পারছিলাম, মানে এখানে যাই কিছু দেখছিলাম আমার কাছে মনে হচ্ছিল যে মানে বুদাপেস্টের সাথে অনেক বেশি মিল।
আইভান, এটা কি তোমার হাতে? স্পাইডার। দেখি এটা কি আমার কাছে আসবে? ও, আমি তো অনেক ভয় পাই, আমি তো অনেক ভয় পাই।
ট্রেডিশনাল বিল্ডিং বলেন, আর্কিটেকচার বলেন, অনেক বেশি সিমিলার আর কি। এই চার্লস ব্রিজে আসার পরে কিন্তু এটা দেখতে আসলে খুবই সুন্দর, কিন্তু সমস্যা হচ্ছে যে এত বেশি মানুষ যে আমার কাছে মনে হচ্ছিল এতগুলা মানুষ যদি না থাকতো। অবশ্য মানে এই টাইপের জায়গাগুলো এনজয় করার জন্য হচ্ছে সকাল সকাল আসা জরুরি আর কি, একটু বেশি সকালে। যেহেতু মানে হচ্ছে চেক রিপাবলিক হচ্ছে একটা ট্যুরিস্ট কান্ট্রি, এখানে সব সময়ই কিন্তু এত বেশি পরিমাণে মানুষ থাকে। ইভেন এটা তো এখন উইন্টার, যদি আমরা সামারে আসতাম তাহলে আমি এমনও ভিডিও দেখেছি যেখানে কিনা হচ্ছে আপনার পা রাখার জায়গা নাই আর কি, এত বেশি পরিমাণে মানুষ আসে আর কি এখানে। এখন তো কমপ্লিট উইন্টার, তারপরেও এত মানুষ। আর এই জায়গাটা তো মাশাআল্লাহ এত সুন্দর, এবং মাঝখানে তারা একটু ছোট একটা বাঁধ টাইপের কিছু একটা করেছে, যেটা থেকে মানে পানির যে একটা ফ্লো আসছে সেটাও কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছে আর কি। মানে এখানে দাঁড়ায় থেকে মনে হচ্ছিল যে এখান থেকে আর না যাই।
Yes. So এখানে এসে হচ্ছে চিমনি কেকটা খাওয়ার জন্য। চলো। হ্যাঁ। আমরা এবার মনে হয় অনেক ঘুরছি না? এখন আমরা কোথায় যাচ্ছি?
আমরা যাচ্ছি জুইশ কোয়ার্টার।
ওখান থেকে দেন হচ্ছে খাওয়া দাওয়া করতে যাব। আর আজকে ঠান্ডাটাও এত বেশি, যথেষ্ট ঠান্ডা ছিল। এই হলো গিয়ে অবস্থা। বাট নর্মালি যতটুকু ঘুরলা কেমন লাগলো তোমার কাছে?
হ্যাঁ, ভালো লাগছে। হ্যাঁ, ভালো লাগছে।
এটা হচ্ছে কিসের লাইন জানেন? এখানে হচ্ছে একটা, এটা হচ্ছে লাইব্রেরি। এখানে একটা সুন্দর লাইব্রেরি ইন আ সেন্স, মানে কুয়া টাইপের মতো আর কি, যেটা বই দিয়ে ফিল আপ করা। তো এইখানে এই যে দেখেন মানুষের ভিড় জাস্ট ছবি তোলার জন্য।
এখান থেকে যাবো কিভাবে? দেন উবার নিব? কই যাবো তাই
আর এই তো ঘোরাটোরা শেষ করে এখন আমরা আসলাম একটু খাওয়া দাওয়া করতে। অলরেডি 4:30 বেজে গেছে আর কি। সো আশেপাশে যাই পেয়েছি এখান থেকে আর কি, ভাবলাম আগে একটু খাওয়া দাওয়া করে নিই, আর বেশি দূরে যাওয়ার মতো এনার্জি ও ছিল না আমাদের। আর আজকে সারাদিন এত বেশি টায়ারিং ছিল, সো রাতে আমরা গিয়ে একটু রেস্ট নিয়ে 2-3 ঘন্টা ব্রেক নিয়ে আবার ডিনারের জন্য একটু বের হয়েছিলাম আর কি।
ব্যাক। কালকে রাতে আসলে এত টায়ার্ড ছিলাম আমরা, সো এসে আসলে আর কোনো শুট টুটি করা হয় নাই। এখন যাচ্ছে হচ্ছে খাওয়া দাওয়া করতে আর কি। আজকেও 9টায় বের হওয়ার কথা ছিল, বা অ্যাজ ইউজুয়াল প্ল্যান মতো কিছুই হয় না ট্যুরে এসে। এখন 9:30 বেজে গেছে, এখন আমরা মাত্র খাইতে যাচ্ছি, এসে রেডি হয়ে বেরোবো কখন জানি না। এই হলো অবস্থা। তো চলেন খাওয়া দাওয়া করে আসি। Welcome back. Ready হয়ে গেছে অনেক তাড়াতাড়ি করে, ভাইয়ারা অনেক আগেই যেহেতু রেডি হয়ে গেছে। এখন জাস্ট যাই বের হই, কারণ এটা ঠিক না, বেচারাটা রেডি হয়ে গেছে, প্রতিদিন ওয়েট করতেছে। চলেন আগে। আমরা কোথায় যাচ্ছি প্রাঙ্গণ?
আমরা যাচ্ছি এখন জানি না।
ভাইয়া মনে হয় জানে। ভাইয়া আমরা কোথায় যাচ্ছি এখন?
আমরা যাচ্ছি হচ্ছে the rotating head of Prague castle.
ওকে।
আর এটাই হচ্ছে সেই রোটেটিং হেড, যেটার যতগুলা কিউব আছে প্রত্যেকটাই কিন্তু ঘুরে, এবং ঘোরার পরেও এটার শেপ আসলে এমনই থাকে, যেটা কিনা প্রত্যেক 15 মিনিট পর পর অল্প কিছুক্ষণের জন্য ঘুরে, হয়তোবা দেখতে পাচ্ছেন ভিডিওতে। সামনাসামনি দেখতে এটা খুবই সুন্দর লাগে, ভিডিওতে আসলে কতটুকু বোঝা যাচ্ছে জানি না। সো এখন যাচ্ছি হচ্ছে আমরা ডান্সিং হাউস দেখতে। মূলত এটা দেখে মনে হয় যেন বিল্ডিংটাকে দুমড়ে মুচড়ে ফেলেছে, এটাই হচ্ছে এটার অ্যাট্রাকশন।
এই তো সেই ডান্সিং বিল্ডিং, হোপফুলি।
আর এরপরে এখন আমরা চলে এসেছি হচ্ছে এখানকার ন্যাশনাল মিউজিয়াম দেখতে। নর্মালি আমাদের মানে আমি আর প্রাঙ্গণ আর কি, যখন আমরা নর্মালি একা ট্যুরে আসি খুব একটা বেশি কিছু ঘুরে দেখা হয় না। দেখা গেছে যে বেশিরভাগ টাইমটা রুমে আর হোটেলের আশেপাশেই কাটানো হয় আর কি।
তাই না? জায়গাটা সুন্দর অনেক।
সো এইবার হচ্ছে আমরা সব কিছু ভাইয়াদের উপর ছেড়ে দিয়েছিলাম। সো ভাইয়া আমাদেরকে অনেক জায়গায়, মানে ভাইয়াই মূলত মেইনলি রিসার্চ করেছে যে কই কই যাওয়া যায় এবং সব কিছু ডিসাইড করেছিল। সো আমরা জাস্ট ওনাকে ফলো করে করে গিয়েছিলাম আর কি, এরকম আর কি। এবং এবার মোটামুটি অন্য ট্যুরের তুলনায় অনেক বেশি জায়গায় ঘোরা হয়েছে আর কি, যেটা আমরা দুইজন গেলে হইতো না ফর শিওর।
ওয়াও! ওদের আগেকার সময় 1000 টাকার নোট আর 1 টাকার নোট।
Serpentine match 400 বছর আগে।
আর প্রাগের এই ন্যাশনাল মিউজিয়াম ঘুরতে ঘুরতে আমার একটা রিয়েলাইজেশন হচ্ছিল যে ওরা আসলে হিস্ট্রিক্যালি কত বেশি রিচ ছিল আর কি। আর এই জিনিসগুলাকে এত সুন্দরভাবে মানে প্রেজেন্ট করাটাও একটা বড় ব্যাপার। খুবই ভালো লাগছিল আর কি।
চলো।
ওটা মনে হয় কাঁচি।
আর কি মিউজিয়াম ঘুরে দেখতে দেখতে অনেক বেশি ক্ষুধা লেগে গেছিলো আর টায়ার্ডও লাগছিল। সো ওইখানেই আমার হুট করে চোখে পড়লো আর কি একটা ছোট একটা ক্যাফে, খুবই ছোট একটা ক্যাফেটেরিয়া আর কি। সো ওইখানে হুট করে চিজ কেক দেখে আসলে নিজের লোভটা সামলানো অনেক বেশি দায়, এই জন্য আর কি একটা চিজ কেক নিয়েছিলাম।
আর হুট করে এখানে চোখে পড়লো একটা কাপল হচ্ছে তাদের ওয়েডিং ফটোশুট করতে আসছে। এটা দেখে আমার মাথায় আসলো, কাশ বাংলাদেশে এরকম একটা কিছু থাকতো যে রেডিমেড একটা রয়্যাল ব্যাপার, তারা প্রি ওয়েডিং শ্যুট করছে আর কি। আর এই তো তারপরে আর কি আমরা এসে একটু খাবার টেক অ্যাওয়ে নিয়ে ঘরে যাচ্ছি আর কি, কারণ অনেক টায়ার্ড, বসে খাওয়ার মতো অবস্থা নেই।
Welcome back. এই তো আমরা বাসায় মানে রুমে চলে আসলাম। এখন হচ্ছে কি করব, এখন আর কিছু করার নেই, একটু খাওয়া দাওয়া করবো। টেক অ্যাওয়ে নিয়ে নিলাম, এখন এখানেই খাবো, কারণ একটু রেস্ট নিয়ে দেন আমাদের একটা স্পেশাল জায়গায় যাওয়ার ইচ্ছা আছে, যদিও সেটা নেক্সট ব্লগে দেখাবো। আর আজকের ব্লগটা আর বড় করছি না, অলরেডি অনেক বড় হয়ে গেছে। এই হলো অবস্থা। See you in next vlog. Till then, tata, bye bye and Allah Hafiz, and keep us in your prayers.